যখন আমি ছোট ছিলাম, আমার একটা আন্টি আমাকে বলতেছে যে ম্যাজিক বানান করো, সব কাজিনরা একসাথে বসা। তো আমি এতটাই ছোট ছিলাম যে ম্যাজিক বানানটা তখন জানতাম না, বাট আমার অন্য কাজিনরা বলতেছিল থাক বাদ দাও, ও ছোট, ও পারবে না। বাট সে বলতেছে যে আমি তো জানি ও পারবে না, এই জন্যই তোকে জিজ্ঞেস করছি। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এখন আমি একজন ইংলিশ থেরাপির ছাত্র। আমার জার্নি অলমোস্ট ফিনিশ, আর 2 দিন মাত্র আছে আমার হাতে। তো এই শেষ সময় এসে আমি কিছু ভিন্নধর্মী কিছু শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। অ্যান্ড আমি যখন স্টুডেন্ট থেকে টিল now আমি সবসময় সাধারণ মানুষের জীবন যেভাবে যায় আমার জীবন সেভাবে যাচ্ছিল। আমার ফ্যামিলি অনেক ওয়েল এডুকেটেড, তো তারা মনে করে যে পড়াশোনা ছাড়া কোনো ভ্যালুই নাই। একটা মানুষের সাথে যে একটা সম্পর্ক থাকে, সবসময় তারা পড়াশোনাকে প্রাধান্য দেয়। আমি যদি পড়াশোনা ভালো করি তারা আমাকে বেশি প্রাধান্য দেয়, বাট এইটা সবসময় আমাকে পেন দিত। অ্যান্ড আমি সবসময় চেষ্টা করতাম ভালো কিছু করার এবং আমি সেভাবে পড়াশোনা করতাম। সবসময় আমার রেজাল্ট ভালো ছিল ক্লাস 9 পর্যন্ত, বাট সবসময় একটু চঞ্চলতার কারণে আমার ক্লাস 10-এর রেজাল্ট খারাপ আসে। তো তখন আমার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। এবং আমি এখন রিসেন্টলি শেষ করেছি ডিপ্লোমা। ডিপ্লোমার পাশাপাশি আমি ইন্টারও কমপ্লিট করেছি। অ্যান্ড আমি সবসময় দুইটা বিষয় আমাকে অনেক ভাবায়, যে ইংলিশে দুর্বল ছিলাম আমি। আমার আম্মু সবসময় বলতো যে তোমার ফ্যামিলি অনেক ইংলিশে ভালো, তুমি শুধু পিছিয়ে আছো ওদের থেকে একমাত্র ইংলিশে, তোমার ইংলিশ জানতে হবে। অ্যান্ড আমি এই জন্য ইংলিশ থেরাপিতে আসি। বাট দুইটা বিষয় আমি সবসময় চিন্তা করতাম যে যখন আমি ছোট ছিলাম, আমার একটা আন্টি আমাকে বলতেছে যে ম্যাজিক বানান করো, সব কাজিনরা একসাথে বসা। তো আমি এতটাই ছোট ছিলাম যে ম্যাজিক বানানটা তখন জানতাম না, বাট আমার অন্য কাজিনরা বলতেছিল থাক বাদ দাও, ও ছোট, ও পারবে না। বাট সে বলতেছে যে আমি তো জানি ও পারবে না, এই জন্যই তোকে জিজ্ঞেস করছি। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করেছিল। তো এইটা যখন আমি ভাবি, এখন পর্যন্ত এত বড় হয়েছি, আমার এই কথাটা আমাকে অনেক পেইন দেয়। এবং আমার আগে বলেছি যে আমার ফ্যামিলি অনেক ওয়েল এডুকেটেড তারা, এবং যখন তারা কোনো বিষয়ে কথা বলবে যেটা আমার জানার প্রয়োজন নেই, তারা ইংলিশ ইউজ করতো। কেন? কারণ তারা জানে যে আমি ইংলিশ জানি না, এই জন্য তারা ইংলিশ ইউজ করতো। বাট কিছু কিছু ম্যাক্সিমামই বুঝতে পারতাম, যদিও না বলতে পারি, কারণ আমরা জানেন আমরা ক্লাস 9-10 পর্যন্ত মোটামুটি ভালোই কিছু গ্রামার আয়ত্ত করি, কম বেশি বলতে না পারলেও আমাদের পরিবেশের কারণে, সিস্টেমের কারণে হয়তো আমাদের বলা হয় না, আমরা ইংলিশ বলতে পারি না, কিন্তু আমরা বুঝি কম বেশি। তো আমার ক্ষেত্রেও সেরকম। আর আমার ফ্যামিলি পড়াশোনায় কী ফোকাস দেয় এটার জন্য আরেকটা উদাহরণ বলতে চাই আমি। আমার বড় মামার কথা, তিনি হলেন বিদেশে প্রবাসী ছিলেন। তো খুব অসুস্থ ছিল যখন সে দেশে আসে। তো সে বলছে, তোমাকে আমি একটা কথা বলি মামা, আমাকে যখন তুমি শুনবা যে আমি মারা গেছি, তুমি আমাকে দেখতে আসবা না, কারণ তোমার পড়াশোনায় ডিস্টার্ব হবে। তো যেই কথা সেই কাজ, সে মারা যায়, এর 2 দিন পরে আমি জানতে পারি যে আমার মামা মারা গেছে। মানে এতটাই তারা ফোকাস করে পড়াশোনায়। আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম যে ইংলিশ শিখবো, ইংলিশ জানবো। তো তখন যখন আমি ইউটিউবে সার্চ দিলাম, আমি আরজে কিবরিয়া স্যারের একটি ভিডিও দেখি, সাইফুল স্যার সেখানে গিয়েছিলেন এবং ইংলিশ থেরাপি নিয়ে কিছু আলোচনা হচ্ছিল এখানে। তো তখন আমি বুঝতে পারি যে ইংলিশ থেরাপিটা কত জরুরি আমার জন্য। তো এই জন্য কোনো দিকে না তাকিয়ে আমি সোজাসুজি চলে আসি এবং ভর্তি হই। এবং আমি কতটা ডেডিকেটেড ছিলাম এই ইংলিশ থেরাপি জার্নিটা নিয়ে। আমার পায়ে সার্জারি হয়, ওই অবস্থায় আসি। আমি সকালবেলা পরীক্ষা দিতাম, আমার একাডেমিক পরীক্ষা ছিল ফাইনাল এক্সাম, ওটা দিয়ে আমি রাত্রে জয়েন করতাম। রাত 10টা পর্যন্ত ক্লাস করে 11টা 12টা বাজে বাসায় যেতাম। তো এই দিনটার জন্য অপেক্ষা করছি যে আমি শুনবো আমি best student of the batch এবার মানে এটার জন্য মনোনীত হয়েছি। তো 6 জন পেয়েছে আমাদের ব্যাচে হায়েস্ট মার্ক, আমিও তাদের মধ্যে একজন, এবং স্যার আমাকে সিলেক্ট করেছে best student of the batch হিসেবে। আমাদের যখন হোমওয়ার্ক দিত তখন একটা ভিডিওর মধ্যে মানুষ একটা বানাতো, দুইটার মধ্যে একটা বানাতো। তো অনেক সময় আমি ম্যাক্সিমাম টাইম 10টা 12টা 15টা বানিয়েছি পার ডে। আমার ভিডিওর সংখ্যা প্রায় 370, আর ওইখানে আমার সেকেন্ড যে কম্পিটিটর তার ভিডিও 250 বা 260 ডিস্টেন্স। সো স্যার মূলত আমাকে সিলেক্ট করেছে যে আমার ডেডিকেশন দেখে, এবং আমার রেজাল্ট সবসময় হায়েস্ট ছিল, সবসময় 90 আপ মার্ক ছিল। আর চেষ্টা করতাম মানে যা হয়ে যাক আমার এখানে আসতে হবে, কোনো সেশন সিঙ্গেল সেশন আমি মিস করবো না। Our journey almost finished. After tomorrow our 6 level exam also coming, and we are so emotional for after tomorrow days, cause our journey will be finished. We miss English therapy. We learn many things. We learn lots of things about English therapy and their mentors, how polite they are and how helpful, how friendly every person. You can't imagine how helpful the mentors and main teachers are. And English therapy, why English therapy different? You know, English therapy different only for their mentors, their environment. You are when you go for learning English and IELTS and go for another places to learn English and go for abroad, you should choose British Council, IELTS. But when you go, there is no restriction using Bangla. Your study purpose, you can use presentation and video making, but when you use Bangla, you don't bound to find. But you here English therapy, you are bound to find pay, bound to pay, cause when we use one Bangla sentence or one Bangla word, I have to pay 20 taka. And this is the different another institute and English therapy. And Their environment, 1 hour outdoor session. This is also different than other any institution. It makes different English therapy. And really, if you come one time, it's a place you should miss English therapy. When you come, I just want to say, someone thinking I am not able, I have not have enough money, but you have to come here one time, that you will understand what's their really environment and their attitude and everything. Everything is good. I really miss English therapy only for their teachers, their environment and their kindness. Everything is amazing. You know, our Saiful Islam sir, you don't know, he's a CEO of English Therapy, and how friendly he is. He is togetherly, we all, when we go for outdoor session, Saiful sir said, hey, would you like to take picture with my car? It's not my car, it's your car. He is a good friend, good person, and really, really amazing one. And when I finished this journey, I have only 2 days in my hand, and I really miss this English therapy. So please everyone pray for me. That is all for today. Assalamu alaikum everyone.